কোনো রকমে গোসল করে এসে শুয়ে পড়লাম। মা আপু খেতে ডাকলো অনেকবার, আমি উঠে যাওয়ার মতো শক্তি পাচ্ছি না। ঘুমিয়ে পড়লাম কখন নিজেও বলতে পারলাম না। জীবনটা অনেক বিষাক্ত হয়ে গেল। দিন যায়, কিছুই ভালো লাগে না। মনে হয়েছিল অ্যাবর্শন করার পরে খুব ভালো লাগবে, কিন্তু তা হয়নি। ও মাঝে মাঝে যোগাযোগ করতো, আবার মন না চাইলে অনেক অনেক দিন করতো না। একটা সময় আমি চেষ্টা ছেড়ে দিলাম জোরপূর্বক যোগাযোগ করার। ও চাইলে কথা বলতাম, না চাইলে বলতাম না। দেখতে দেখতে 4 বছর কেটে গেল। আমার আপুর এর মাঝে বিয়ে হয়ে গেল। তার স্বামীরা দুই ভাই এক বোন, বেশ উচ্চশিক্ষিত আর ভালো একটা পরিবারে আমার বোনের বিয়ে হলো। সে বেশ সুখে আছে, একটা পরীর মতো মেয়েও হয়েছে আপুর। আমার পরিবারে এখন বাবা মা আর আমি আছি। একদিন দুপুরে আপু আর দুলাভাই এসেছে, বাবা দাওয়াত করেছিলেন, আমরা সবাই মিলে খাচ্ছি। তখন দুলাভাই বললেন আমাকে দিয়ে তার ছোট ভাইকে বিয়ে করাতে চান। কথাটা শুনে আমার গলা দিয়ে আর খাবার নামছে না। বাবার দিকে তাকিয়ে দেখি তার মুখে একটা হাসি ফুটে উঠল। মারও চেহারা একই অভিব্যক্তি। বাবা জানতে চাইলেন তাদের বাসায় সবার আমাকে পছন্দ কিনা। আপু বললেন সবাই পছন্দ করে আমাকে, তারা চাইলে আমাদের আংটি সামনে শুক্রবারে পরিয়ে কথা পাকা করে দিয়ে যাবে। আপু বাবা মা তারা আমাকে একটা বার কিছুই জিজ্ঞেস করলো না। দুলাভাই আমাকে জিজ্ঞেস করতে বলায় তারা বলল আমার জন্য তাদের মতামত সব। আমি একটা মিনিটের জন্য মুখে হাসি ফোটাতে পারলাম না। আপু দুলাভাই যাওয়ার পরে আমি ওকে ফোন দিলাম। রিং বাজলো অনেকবার, কিছুক্ষণ পরে বন্ধ করে দিল ফোনটা। আমি খাটে বসে বসে কান্না করলাম আর ভাবছিলাম আগে জীবনটা ভালো ছিল, এখন কেমন যেন হয়ে গেছে। আমি ওকে এখনো ভালোবাসি, ও তো অন্য কারোর সাথে নেই, তাহলে সম্পর্কটা আর আগের মতো নেই কেন? আমাদের মাধুর্যহীন সম্পর্ক কেন? হঠাৎ করেই আমি এমন কি করলাম যে ওর অপ্রিয় হয়ে গেলাম? আমার সব তোকে আমি দিয়ে দিয়েছি, এই অবস্থায় অন্য একজন পুরুষকে কিভাবে বিয়ে করব। এ তো সম্ভব না। আমার মনে তো ও ছিল, আছে, আর হয়তো ভবিষ্যতেও থাকবে। এমন সময় যদি ও ফোন না ধরে কি করব আমি? ও যদি ঠিক না থাকে তাহলে বাসায় কি করে ওর কথা বলবো? সিদ্ধান্ত নিলাম কাল ওর বাসায় যাব। সকালে ভার্সিটি না গিয়ে ওর বাসায় গেলাম। দারোয়ান বলল ও বাসায় নেই, ওর অফিসে চলে গেলাম। গিয়ে দেখি ও সেখানেও নেই। রিসিপশনের মেয়েটা বলল স্যার একটু পর আসবে, উনি মিটিংয়ে গেছেন এক কোম্পানির সাথে। আমি বসে অপেক্ষা করতে শুরু করলাম। এখন ওর ব্যবসা অনেক বড় হয়ে গেছে, ব্যস্ত থাকে বুঝি, তারপরেও মন মানতে চায় না, সব আগের মতো করে পেতে চায়। প্রায় ঘন্টাখানিক পর ও এলো, আমাকে দেখে কেবিনে নিয়ে গেল। আমি রুমে ঢুকে ওকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। কাঁদতে কাঁদতে বললাম, আপু আর দুলাভাই রিশাদ ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দিতে চায়। ও শান্ত গলায় জিজ্ঞেস করলো, তুমি কি চাও? আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি জানো না? তোমার মুখ থেকে শুনতে চাই। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, তুমি আমাকে বিয়ে না করলে আমি মরে যাব। বাসা থেকে বিয়ের ডেট ফিক্স করেছে, আগামী শুক্রবার তার আংটি পরিয়ে যেতে চাচ্ছে, তুমি বাসায় যাও। ওর কথা অনেক অপমান লাগলো। তারপরেও বেহায়ের মতো জিজ্ঞেস করলাম, কি করব এখন?